কলম্বো টেস্ট শেষে বড় এক ঘোষণা দিলেন নাজমুল হোসেন শান্ত। টেস্ট দলের নেতৃত্ব থেকেও সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানালেন তিনি। আগেই গুঞ্জন ছিল, ওয়ানডে অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজের নাম ঘোষণার পর শান্ত কিছুটা মনক্ষুণ্ণ। অবশেষে সেটাই সত্যি হলো। নিজের সিদ্ধান্তের পেছনে ব্যক্তিগত কোনো অভিমান নয়, একথা পরিষ্কার করে শান্ত বলেন, একই ড্রেসিং রুমে তিন ফরম্যাটের তিন অধিনায়ক থাকাটা দলের জন্য স্বাস্থ্যকর নাও হতে পারে, তাই দলের মঙ্গলের জন্য আমি সরে দাঁড়ালাম। তবে শান্তর এই সিদ্ধান্ত বিসিবিকে কিছুটা অপ্রস্তুত করেছে। ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেন, সিরিজের মাঝপথে এমন সিদ্ধান্ত বিসিবির জন্য চ্যালেঞ্জ। শান্ত ছিল টেস্টের জন্য আমাদের সেরা অপশনগুলোর একটি। এখন প্রশ্ন, কে হবেন নতুন টেস্ট অধিনায়ক? সম্ভাব্য বিকল্প খুব সীমিত। লিটন দাস, মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলাম আছেন আলোচনায়। যদিও লিটন ও মিরাজ ইতিমধ্যে যথাক্রমে টি টোয়েন্টি ও ওয়ানডে দলের অধিনায়ক, তাই যাকে নির্বাচিত করা হবে তাকে দুই ফরম্যাটের নেতৃত্ব দিতে হতে পারে। মুশফিক ও মমিনুল দুজনেই ছিলেন সাবেক অধিনায়ক, কিন্তু নানা কারণে তারা এখন আর নেতৃত্বে ফিরতে আগ্রহী নন। তাই বিসিবি তাকিয়ে আছে নতুন নেতৃত্বের দিকে। পরিচালক ফাহিম জানিয়েছেন, সেরা অপশন খুঁজেই দায়িত্ব দেওয়া হবে। মিরাজ বিবেচনায় থাকছে, মমিনুলের সাথেও আলোচনা করা হবে। এখন দেখার বিষয়, টেস্টের হাল ধরার দায়িত্ব শেষ পর্যন্ত কার কাঁধে পড়ে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের নতুন টেস্ট অধিনায়ক হিসেবে কাকে দেখতে চান তার নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।